হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে এখন যাকে নিয়ে কথা বলতে এসছি সেটা হচ্ছে বেচু এবং বেচুর পাতানো দিদি। তো কিছুক্ষণ আগে একটা ভিডিও দেখলাম যেখানে আমাদের বেচুর ভিডিও এসছে। বেচু লাস্টে পুরো ভিডিওটা যেরকম নর্মাল ব্লগিং হয় সেরকম নর্মাল ব্লগিং করলো, শেষে একদম ভিডিও শেষে মন কি বাতে চলে আসলো। মন কি বাতে বেচুর কি বক্তব্য না, আমি আজকে একটুখানি আমি আজকে একটুখানি থাম্বনেলে টাইটেলে খেললাম, মানে এই জন্য ভিউয়ার্সরা তোমাদের কাছে হাত জোড় করে হাত জোড় করে ক্ষমা চাইছি। এইটুকু ক্লিক বেট আজকে আমাকে খেলতেই হলো, খেলতেই হলো। কেন? কালকে যেই ক্লিক বেটটা খেলেছিল সেই ক্লিক বেটের জন্য যেইভাবে আমার ভিউয়ার্সরা অসুস্থ হয়ে পড়েছিল, তার জন্য আজকে তোমাদের কাছে আমি ভীষণ দুঃখিত, তোমাদের কাছে ক্ষমা প্রার্থী। কেন ক্ষমা প্রার্থী? কে কালকে থাম্বনেলে, মানে ওর বক্তব্য অনুযায়ী থাম্বনেলে নোংরামি করলো চীনা, নোংরামি করেছে, সেই কারণের জন্য ওর ভিউয়ার্সরা অসুস্থ হয়ে পড়েছে, চিন্তাগ্রস্ত হয়ে পড়েছে। চীনা থাম্বনেলে কি দিয়েছিল টাইটেল, থাম্বনেলটা কি দিয়েছিল? ওর অনেকদিন পরে ছেলের কথা শুনে দৌড়ে দৌড়ে একটুও দেরি না করে ছেলের কাছে গেলাম এবং সারা দিনটা খুব ভালো কাটলো। না সেখানে সোনা বাবার নাম নিয়েছে, না সেখানে তার কোনো থাম্বনেলে ছবি ইউজ করেছে, কিছু বলেনি। আজকে আমরা প্রত্যেকটা মানুষ যারা, আপনারা করেন কিনা জানি না, আপনারা করেন কিনা জানি না, আমরা আমাদের বোনের ছেলে, ভাইয়ের ছেলে, দাদার ছেলে, হ্যাঁ দাদার ছেলে, পিসির ছেলে, ননদের ছেলে, এদেরকে কিন্তু হ্যাঁ মানে কি বলবো, নিজের নিজের সন্তানই মনে করি, নিজের সন্তানই মনে করি। আমার দাদার ছেলে মাত্র আড়াই বছর বয়সে, আড়াই বছর না তিন বছর বয়সে আমি নিয়ে এসেছিলাম এবং আমার কাছেই ও পুরো বড় হয়েছে মোটামুটি। আমার বিয়ের আগে পর্যন্ত ওর খাওয়া, ওর স্নান করা, ওর ঘুম, ওর থাকা সমস্ত কিছু আমি ছিলাম। ওর মা জানে না বাচ্চা কিভাবে বড় হয়ে গেছে, ওর মা বলতে পারবে না। ওর মা আর বাবা থাকতো মালদায়, আর আমি ওই বাচ্চা আমার কাছে মানুষ হয়েছে পুরো দমে।
কাজে আপনারা এরকম ভাবেন বোনের ছেলে মানে ওর ছেলে বলা যায় না, হ্যাঁ মানে ছেলে বলেছে, এটা একটা মায়ের অপরাধ। রে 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 করে পুরো ওয়াইটির সব মায়েরা, হ্যাঁ সব মায়েরা ছুটে জুতো নিয়ে ঝাঁটা নিয়ে গেছেন ও তার comment বক্সে। আর আজকে যে মহিলা বাদরামি করলো কালকে, তার একষট্টি হাজার সাবস্ক্রাইবারের এতগুলো ভিউয়ার্সদের নিয়ে যে ছেলে খেলা করলো, তাদের মানে তাদের ফিলিংস নিয়ে যে ছেলে খেলা করে ইনকাম করা দেখাচ্ছে, আজকে তিনি কি বলছেন? মিথ্যে দিয়ে কিভাবে ইনকাম করতে হয় দেখালাম। কারণ আপনারা তোমরা ভালো কিছু দেখতে চাও না, তোমরা ভালো কিছু দেখতে চাও না। উনি আজকে জানলেন? হ্যাঁ দিদি আজকে জানলেন? ওয়াইটিতে যে কেউ ভালো কিছু দেখতে চায় না আজকে জানলেন? কবে থেকে ঘষছেন তলা, কবে থেকে তলা ঘষছেন যে আজকে এসে জানলেন ওয়াইটিতে ভালো কেউ কিছু দেখতে চায় না? আপনি কি বলছেন? আমি দিনকে রাত, রাতকে দিন করতে পারি, এটাই আমি। হ্যাঁ স্বীকার করুন, স্বীকার করুন যে আপনি এরকমই একজন বজ্জাত মহিলা, যে বজ্জাতি মারিয়ে ভিডিও করেন। বজ্জাতি ছাড়া আপনি কিচ্ছু জানেন না, কিচ্ছু বোঝেন না, বজ্জাতি ছাড়া কোনো ভিউজ কামানোর ক্ষমতা আপনার নেই। বেচুরা ভীষণ অনেস্ট, সৎ, ওরা উনুনুনু টুনুনুনু করে, আমার এসব উনুনুনু টুনুনুনু আসে না। সেই কারণের জন্য আমি কালকে ভিউয়ার্সদেরকে দেখিয়েছি, কেমন মজা দিয়েছি। আপনার ভিউয়ার্সরা যারা সি লিখে ঘুরছে তারাই আপনার ওই কথা শুনে আনন্দ পেয়েছে, বুঝতে পারছেন? হ্যাঁ, বর্বর আনন্দ উল্লাস তারাই পেয়েছে, কারণ তারাও আপনারই মতো নোংরা নিকৃষ্ট, সমাজের নিকৃষ্টতম জীব, যারা একটা মেয়েকে রাস্তায় ফেলে রাস্তায় ফেলে চুলের মুঠি ধরে পেটাচ্ছেন, হ্যাঁ তার পিঠ দাগড়া দাগড়া করে দিয়েছেন, তার গাল মেরে থাপড়ে গাল লাল করে দিয়েছেন, ফাটিয়ে দিয়েছেন, তার বাবাকে বাঁশ দিয়ে পিটিয়েছেন বলে যারা হাততালি দেয় তারা মানুষের জাত না, তারা মানুষের জাত না, তারা মানুষ রূপে নর নর পিশাচ আমি বলবো। হ্যাঁ নিজে কি করেন? এই যে এত নাটকবাজিগুলো যে করছেন, আপনার স্বামী আপনাকে ফেলে কেন পিটায়নি? আগে সেই কৈফিয়তটা দিন, আগে সেই কৈফিয়তটা ওয়াইটির বাজারে দিন যে আপনার স্বামী আপনাকে আপনার স্বামী আপনাকে কেন ফেলে পেটায়নি, কেন পেটায়নি? এখনো কেন আপনি ওই বাড়িতে, কেন আপনি এখনো ওই বাড়িতে? আপনার ভিউয়ার্সরা আপনার কাছে কৈফিয়ত চেয়েছে, কেন চায়নি আপনার ভিউয়ার্সরা? তারা তো সত্যি দেখতে ভালোবাসে, তারা তো সত্যিবাদী যুধিষ্ঠির, তারা সত্যি কথা বলে, সত্যি শোনে, তারা মিথ্যে কথা বলে না। আজকে প্রমাণ করতে বসেছেন আপনি চীনা মিথ্যেবাদী, আপনি সৎ, আপনি সতী নারী, আপনি একেবারে কি বলবো তুলসী তলায় দিয়ে বাতি, আপনি হচ্ছেন মহাসতী, ওয়াইটির মহাসতী। আজকে প্রমাণ করতে বসেছেন কেন?
হ্যাঁ, কেন প্রমাণ করতে বসেছেন? প্রমাণ করতে হচ্ছে কেন? যে সতী হবে তাকে প্রমাণ করতে হয় না, যে সত্যবাদী হবে তাকে প্রমাণ করতে হয় না। তার মুখ, তার মুখমণ্ডল বলে দেয় সে সত্যি কথা বলছে। আর আপনি কতটা মানে ধূর্ত, কতটা ধুরন্ধর মহিলা, কালকে আপনার ভিডিও যারা দেখেছে তারা বুঝতে পেরেছে যে ঠান্ডা মাথায় কিভাবে গেম প্ল্যান করে আপনি কিভাবে গেম খেলেন, কালকে ভিউয়ার্সরা দেখেছে। কিন্তু আপনার ভিউয়ার্সরা, বললাম না, এই যে এখানে বড় করে সি লিখে ঘুরছে, আপনার ভিউয়ার্সরা এখানে বড় করে সি লিখে ঘুরছে, তাদের ক্ষমতা নেই। হ্যাঁ, ভাইয়ের মানে comment বক্সে গিয়ে লিখছে যা করেছে ভালো করেনি, কালকে এইভাবে আমাদের টেনশন দেওয়া উচিত হয়নি। আর আপনি সেই ভিডিওর সেই কমেন্টগুলো পড়ে কি বলছেন? বেশ করেছি যা করেছি, বেশ করেছি যা করেছি, যা করেছি বেশ করেছি, তোমাদের আঙুল দিয়ে দেখিয়েছি মিথ্যে বলে কি করে ভিউজ কামাতে হয়। হ্যাঁ, দু দুটো ভিডিও, একটা লাইভ, পুরো কালকে সারাদিনের ভালো একটা মোটা টাকার রেভিনিউ। হ্যাঁ, এরকম নোংরামি করেই আপনি এই পর্যন্ত ভিউজ কামিয়েছেন। শুধু কালকে মিথ্যে না, আপনার লাইফটাই শুরু হয়েছে মিথ্যে দিয়ে, আপনার জন্মটাই শুরু হয়েছে মিথ্যে দিয়ে। বুঝতে পেরেছেন? আপনার জন্ম মিথ্যে, আপনার কর্ম মিথ্যে, আপনি বলেন মিথ্যে, আপনি খান মিথ্যে, আপনি শোন মিথ্যে, আপনার সম্পর্কগুলোও মিথ্যে। বুঝতে পেরেছেন? হ্যাঁ, একটা সম্পর্ক, হ্যাঁ, এক আপনাকে আপনার হাজবেন্ড লালবাতি এরিয়া থেকে তুলে নিয়ে আসলো। হ্যাঁ, লালবাতি এরিয়া থেকে তুলে এনে আপনাকে একেবারে স্ত্রীর মর্যাদা দিয়ে আলাদা বাড়ি ঘর করে, কারো সঙ্গে কারো দায়িত্ব, কারো ঝামেলা, কোনো কিছু নেওয়ার দরকার নেই, দু দুটো কাজের লোক দিয়ে আপনাকে রাজরানী করে রাখলো। আপনি কি করলেন? তার পেছনে ক্যাত ক্যাত করে চারটে লাথি মেরে, হ্যাঁ, একটা পরপুরুষকে ধরলেন বেলেলাপানা চালানোর জন্য, বেলেল্লাপানা চালানোর জন্য। হ্যাঁ, বেলেল্লাপানা চালিয়ে সেখানে কি করলেন? দিনের পর দিন তার সঙ্গে প্রত্যেক মাসে প্রত্যেকটা ভিউয়ার্স দেখতে পাচ্ছে, জলজান্ত প্রমাণ দেখতে পাচ্ছে। আপনি চীনাকে না দেখেও প্রমাণ করছেন, চীনা এর সঙ্গে শুচ্ছে, ওর সঙ্গে শুচ্ছে, বাচ্চার হাতে গেম খেলতে দিয়ে ইন্টুগুলুগুলু করবে ফোকলার সাথে, আপনি দেখতে পাচ্ছেন, আপনি প্রতিনিয়ত দেখতে পাচ্ছেন। কেন চীনা ফ্ল্যাট ছাড়লো? আপনাকে কৈফিয়ত দেবে কে ভাই? কোন হরিদাস পাল আপনি? কোন হরিদাস পাল কোনখানকার? হ্যাঁ, ছাল আপনি যে আপনাকে কৈফিয়ত দেবে? সে ফ্ল্যাট ছাড়লো কি ছাড়লো না? হ্যাঁ, তার বাচ্চার জন্য কি ডিসিশন নিয়েছে, তার বাচ্চার জন্য সে কি আইনি প্রসেসে এগোচ্ছে, আপনাকে বলবে? আপনাকে বলবে? হ্যাঁ, আপনার মতন চরিত্রহীন মহিলার কাছে কৈফিয়ত দেবে কেন? সব থেকে বড় কথা তো আপনার ভিডিও চীনা দেখেই না, চীনা আপনার ভিডিও দেখেই না। এই যে চুলের মুঠি ধরে ঝাঁকাচ্ছেন, রাস্তায় ফেলে পেটাচ্ছেন, ওইটা কল্পনা করে রাখুন, ওই ওই সুখটা এ জীবনে আর আপনার নেওয়া হবে না।
এ জীবনে এই সুখটা নেওয়া আপনার দ্বারা হবে না। বাদ বাকি ওই যেই পুরুষ মানুষটাকে নিয়ে খেলছেন ওটা খেলুন, ওটা বরং আপনার পক্ষে কর্ম, ওই কর্মটা আপনি ভালো করতে পারেন। এইসব নোংরা কর্মগুলো আপনার দ্বারা হয়। আবার আপনি এসছেন চীনার বিচার করতে, চীনার বিচার করতে। আপনার বয়সটা দেখুন, বয়সটা দেখুন। হ্যাঁ, বিবাহ ছেলে বিয়ে করে নিয়েছে, হ্যাঁ ছেলে বিয়ে করে আজকে কত বছর হয়ে গেল সংসার মারাচ্ছে। মেয়ে এখনো আধবুড়ি হয়ে ঘরে বসে রেখেছে, বিয়ে করাননি, করাননি, বলা যায় হয়তো জোটেনি। কারণ মায়ের এরকম চরিত্র থাকলে সেই মেয়েকে যে কোনো বাড়ির মা মানে পুরুষ মানুষরা নিতে গেলে দশবার ভাববে যে মায়ের চরিত্র এরকম, মেয়ে কেমন হবে, মেয়ে কেমন দেখতে যাবে না লোকে, মায়ের চরিত্র দেখেই মেয়ের চরিত্র বিশ্লেষণ করে নেবে, বুঝতে পেরেছেন? ওই জন্য বোধহয় এখনো খুঁটি গেড়ে বসে আছে, এখনো খুঁটি গেড়ে বসে আছে। পরের বাড়ির মেয়েদের ধ্বংস করবেন, পরের বাড়ির মেয়েদের ক্ষতি করবেন, পরের বাড়ির মেয়েকে গালাগালি দেবেন, পরের বাড়ির মেয়েকে রাস্তায় ফেলে পেটাবেন, হ্যাঁ পেটাবেন। আর উপরে যিনি বসে আছে তিনি শুধু বসে বসে দেখবে আপনার কুকীর্তি। হ্যাঁ, আপনার ভিউয়ারদেরকে আপনি ডেসপারেটলি বোকা বানাচ্ছেন, তাদেরকে তাদেরকে ঠকাচ্ছেন, তারপরে এসে চীনার থাম্বনেল নিয়ে আপনি কথা বলছেন। আপনি তো নিজে চিটিংবাজ, আপনি নিজে চিট করছেন, দিনের পর দিন চিট করছেন। প্রমাণ করতে পেরেছেন চীনা নয় মাসের মধ্যে তিন তিনবার প্রেগনেন্ট? প্রমাণ করতে পেরেছেন? হ্যাঁ, তিনবার বাচ্চা এসছে, তিনবার বাচ্চা নষ্ট করেছে, প্রমাণ করতে পেরেছেন? পেরেছেন প্রমাণ করতে? চীনা বিবাহ বিয়ে করেছে কোন মন্দিরে, কোন ব্রাহ্মণ বিয়ে দিয়েছে, কবে বিয়ে হয়েছে, কত তারিখে বিয়ে হয়েছে, সমস্ত প্রমাণ আছে, দিতে পেরেছেন? দিতে পেরেছেন? হ্যাঁ, একটা আইনি প্রসেসে একটা মেয়ে তার বাচ্চা নিতে চাইছে, সেখানে সমস্ত কিছু আইনের যেখানে দ্বারস্থ হয়েছে, আইন কথা বলবে সেখানে। আপনি আপনার ভিউয়ার্সদেরকে খাওয়াচ্ছেন যে আপনার ও বাচ্চা নিতে গিয়ে উদু মার খেয়েছে। আপনার ভিউয়ার্সরা দিব্যি সিলিকে ঘুরে বেড়াচ্ছে তো, আপনি যা বললেন শুনে একদম থরথর করে কাঁপতে কাঁপতে কেউ গিয়ে আপনার ভাইকে, কেউ গিয়ে আপনাকে comment করলো, তারা ফোন করে ছোটাছুটি করা শুরু করে দিল। তাদের এটুকু বোধই নেই যে কোনো দিনই যদি আইনের মারফত বাচ্চা আনতে যায় তাহলে চীনা সেখানে বাচ্চা আনতে যাবে না, আইনের লোকরা যাবে, আইনের লোকরা যাবে। আপনি দিনের পর দিন মিথ্যে কথা বলে আপনার ভিউয়ার্সদেরকে খাইয়ে গেছেন। চীনা তার বাচ্চাকে কি করতে গেছে, গুম করতে চেয়েছে। হ্যাঁ, ওর নাম কি বলে, ওই যে বসিরহাট কোর্টে মনে হয় সম্ভবত, যেখানে এই গল্পটা ফেঁদেছিলেন, গল্পটা ফেঁদেছিলেন যে চীনা তার বাচ্চা মানে বাচ্চাকে কিডন্যাপ করতে এসছে বা তুলে নিয়ে গিয়ে গুম করবে, একটা মেয়েকে পাঠিয়েছিল বাচ্চা নেওয়ার জন্য। হ্যাঁ, সেগুলো আপনার ভিউয়ার্সরা খাইয়েছে। কোনটা সত্যি বলে ভিউজ কামিয়েছেন? কোন কথাটা সত্যি বলে ভিউজ কামিয়েছেন? কোন কথাটা, কোন কথাটা বলেছেন সত্যি এই পর্যন্ত? হ্যাঁ, দিনের পর দিন মিথ্যের পর মিথ্যে, মিথ্যের পর মিথ্যে, মিথ্যের পর মিথ্যে বলে ভিউজ কামাচ্ছেন। পুরো ওয়াইটি জুড়ে প্রত্যেকে ক্লিকবেট খেলে, প্রত্যেকে, কেউ বলতে পারবে না যে ক্লিকবেট খেলে না।
সতী সাজলে হবে না এখানে, সতী সাজলে হবে না, সবার ঘটনা সবাই দেখতে পায়, বুঝতে পেরেছেন? হ্যাঁ, দিনের পর দিন মিথ্যা থাম্বনেল, মিথ্যা টাইটেল দেন না, দেন না। হ্যাঁ, এখানে সাধু পুরুষ মারাতে বসেছেন, সাধুগিরি মারাতে বসেছেন এখানে। হ্যাঁ, আজকে কালকে যখন নোংরামিটা ধরা পড়ে গেছে, সাপা সাপ মুখের মধ্যে জুতোর বাড়িটা আপনি কেমন খেয়েছেন, আপনি কেমন খেয়েছেন জুতোর বাড়িটা আপনি কেমন খেয়েছেন? হ্যাঁ, ভিউয়ার্সরা তো, আপনার ভিউয়ার্সরা তো ভয়ে গিয়ে আপনার ওখানে মুখ খোলে না, কারণ আপনি নোংরা কথা বলবেন, তার বাপ মা তুলে গালাগালি দেবেন। যে আপনার comment বক্সে গিয়ে নেগেটিভ comment করবে তার বাপ মা তুলে গালাগালি দেবেন, তাই তারা বলে না, তাই তারা বলে না। আপনার ভাইয়ের comment বক্সে গিয়ে দেখুন, একাধিক মানুষ লিখেছে আপনি যেটা করেছেন অন্যায় করেছেন, ভুল করেছেন। তাদেরকে কি করছিলেন আজকে? ভাইয়ের comment বক্স থেকে পড়ে পড়ে তাদেরকে কি করছেন? থ্রেট দিচ্ছেন, তাদের বলছেন বেশ করেছি যা করেছি, বেশ করেছি, ভালো লাগলে আমার ভিডিও দেখবে, ভালো না লাগলে ভিডিও দেখবে না, আমি আমার ভিউজের জন্য যা খুশি করব। তাহলে আপনি আপনার ভিউজের জন্য যদি নোংরামি করতে পারেন, মিথ্যে কথা বলতে পারেন, আপনার ভিউয়ার্সদেরকে ঠকাতে পারেন, তাহলে চীনা ক্লিকবেট খেলতে কেন পারে না? আপনাকে কৈফিয়ত দিয়ে ক্লিকবেট খেলবে? হ্যাঁ, কোন ক্রিয়েটারটা ক্লিকবেট খেলে না একটু দেখান তো, দেখান। আপনার ভাই খেলেনি? আর বাচ্চা কয়দিন আমাদের কাছে, বাচ্চা আর কয়েকদিন মাত্র আমাদের কাছে আছে। আহারে, মানুষ দৌড়ে দৌড়ে গেল, দৌড়ে দৌড়ে গেল। কি তাহলে কি বাচ্চা চলে যাচ্ছে? বাচ্চা কি তাহলে চলে যাচ্ছে? দিনের পর দিন করেছেন। হ্যাঁ, আর আজকে আপনার ভাই কি করতে বসেছে? আমি এই ক্লিকবেটটুকু দিলাম, এর জন্য সবার কাছে ক্ষমা প্রার্থী, কিচ্ছু করার ছিল না। আমিও আমার ছেলে তো ট্রেন্ডিংয়ে চলছে, আমার ছেলে ট্রেন্ডিংয়ে চলছে, তাই লোককে দেখালাম ট্রেন্ডিংয়ে কেমনভাবে চলে। আমিও একটুখানি ক্লিকবেট খেলে দেখলাম যে ভিউজ লাখের ওপরে যায় কিনা। হ্যাঁ, নাটক মারতে বসেছেন এখানে, নাটক, ভাই বোন মিলে নাটক মারছেন। হ্যাঁ, দিনের পর দিন ক্লিকবেট খেলে, দিনের পর দিন মিথ্যে কথা বলে। হ্যাঁ, চীনা মিথ্যে কথা বলেছে, চীনা মিথ্যে কথা বলেছে। আপনার ভাই খুব সত্যিবাদী যুধিষ্ঠির, প্রথম দিন থেকেই সত্যি কথা বলেছে। হ্যাঁ, তাহলে আপনার ভাইকে প্রশ্ন করলেন না কেন যে প্রথম যেদিনকে রাত্রিবেলায় ভিডিওটা করেছিল কি বক্তব্য দিয়েছিল, কি বক্তব্য দিয়েছিল? যে চীনা একটা অজানা পুরুষের সঙ্গে, অচেনা পুরুষের সঙ্গে হাত ধরে বেরিয়ে গেছে, পরকিয়া করে বেরিয়ে গেছে, তাদের নামে হ্যাঁ কেস করেছে থানায়, থানা থেকে তাদেরকে খুঁজছে, পুলিশ তাদেরকে তুলে নিয়ে যাবে। হ্যাঁ, সেই ভয়ে, পুলিশের ভয়ে তারা পালিয়ে পালিয়ে বেড়াচ্ছে, অথচ দিব্যি সে বাড়িতে দিন কাটাচ্ছে। হ্যাঁ, মিথ্যে কথা বলেনি আপনার ভাই, সত্যিবাদী যুধিষ্ঠির না? হ্যাঁ, সত্যিবাদী যুধিষ্ঠিরের দিদি আপনি, আর আপনার ভাই, আপনি একজন সত্যবাদী, আর তার ভাই আবার এই যে আর আরেক সত্যবাদী আর কি। হুম, একটা মেয়ে তার বোনের বাচ্চাকে নিয়ে একটা থাম্বনেল দিয়েছে, একটা টাইটেল দিয়েছে, আপনারা বুঝতে পারেননি, সেইটার দায় তার ঘাড়ের উপরে চাপিয়ে দিয়ে তাকে গালাগালির পরে গালাগালি, নোংরা comment এর পরে নোংরা comment. খুব মজা না? খুব মজা। পরের জিনিস, পরের সন্তান, যত খুশি গালাগালি দেওয়া যায়, যত খুশি নোংরা কথা বলা যায়। ভাই সোশ্যাল মিডিয়ায় কাজ করতে এসছে তো না, তাদের আবার কিসের মান সম্মান? সোশ্যাল মিডিয়ায় যারা কাজ করে তাদের মান সম্মান বলে কোনো বস্তু আছে নাকি? আরে ভাই, ভিউয়ার্সরা ভিউজ দিচ্ছে, টাকা দিচ্ছে, ভিউজের জন্য টাকা পাচ্ছে, তারা যা খুশি করতে পারে, যখন খুশি জুতাতে পারে, যখন খুশি ল্যাংটা করে দেখতে পারে, যখন খুশি তোমার শরীরের প্রত্যেকটা অংশ মেপে দেখতে পারে, কোথায় কি আছে কোথায় কি নেই, তাই না? তাই না? আপনাকে এত বড় ক্ষমতা দিয়ে দিয়েছে, হ্যাঁ, এত বড় ক্ষমতা দিয়ে দিয়েছে আপনার, হ্যাঁ, আপনি চীনাকে রাস্তায় ফেলে রাস্তায় ফেলে উত্তম মধ্যম দিয়েছেন, হ্যাঁ, চুলির মুঠে ধরে তার একেবারে খচ্চরের পিঠে ঘুরিয়ে কাদা কালি ফালি মাখিয়ে। এটা তো আপনার সাথে করা উচিত ছিল আপনার হাজব্যান্ডের। যেদিনকে আপনার স্বামীর পেছনে তিনটে লাথি মেরে আপনি পরপুরুষের সঙ্গে মারাতে গেছিলেন, হ্যাঁ, মনে নেই? মনে নেই? ওয়াইটিবাসী ভুলে গেছে? ওয়াইটিবাসী ভুলে গেছে আপনার পোষ্য কন্যার কথা? ওয়াইটিবাসী ভুলে গেছে? হ্যাঁ, কিভাবে আপনাকে খাইয়ে দিচ্ছিল, হ্যাঁ, অন্তরঙ্গ অবস্থায় পোষ্য কন্যাকে ফোন করে বলেছেন ভিডিও পাঠাবো, ক্লিপিংস পাঠাবো। হ্যাঁ, ভুলে গেছেন আপনি আপনার কুকীর্তির কথা। আপনার নিউ ভিউ, নতুন ভিউয়ার্সরা আপনার কুকীর্তি জানে না, আপনার পুরনো ভিউয়ার্সরা আপনার প্রত্যেকে কুকীর্তি জানে, বুঝতে পেরেছেন? হ্যাঁ, বহু মানুষ আপনার কুকীর্তি জানে, কিন্তু আপনার নোংরা মুখে না মুখ লাগাতে চায় না। গাটার তো আপনি গাটার, সেই গাটারে সবাই মুখ লাগায় না। আজকে বসে গেছেন নিজের সতীত্ব প্রমাণ করার জন্য, নিজের সত্যবাদী যুধিষ্ঠিরের বোন প্রমাণ করার জন্য চীনাকে বলতে বসেছেন যে চীনা মিথ্যাবাদী। চীনা আপনাকে বলেছে কবে? চীনা আপনাকে বলেছে কানে কানে গিয়ে, ভাই আমি সত্যি কথা বলি, আমি কোনোদিনও ক্লিকবেট খেলি না, বলেছে? বলেছে? আর্নিং করতে এসছে ভাই, এটা আর্নিং এর জায়গা। প্রত্যেকটা ক্রিয়েটার যদি ক্লিকবেট খেলে, প্রত্যেকটা ব্লগার যদি ক্লিকবেট খেলতে পারে, তাহলে ও খেলতে পারে, ও খেলতে পারে, ও এখানে অর্থ ইনকাম করতে এসছে, বুঝতে পেরেছেন? এখানে কিতকিত চু কিতকিত চু কিতকিত খেলতে আসেনি, চু কিতকিত খেলতে আসেনি, এখানে ইনকাম করতে এসছে। প্রত্যেকে যদি হ্যাঁ কান্নার ছবি, এই আজকে এই হলো বলে একদম একেবারে একটা থাম্বনেল দিয়ে হ্যাঁ মানুষকে আকর্ষণ করে, যাও ভাই কি হয়েছে দেখো গিয়ে হুমড়ি খেয়ে পড়লো, তাহলে ও কেন করতে পারে না? ও কেন করতে পারে না? ও তো ইনকামের জন্যই এসছে, ওর তো পয়সার দরকার, ওর এতগুলো কেস চলছে, হ্যাঁ কেস চলছে, একটা বাচ্চাকে নিয়ে আসলে সেই বাচ্চাটাকে সুস্থভাবে মানুষ করার জন্য অর্থ দরকার, আপনি দেবেন না তো?
আপনি দেবেন কি? ওর কেসগুলো লড়ার টাকা আপনি দেবেন? হ্যাঁ, বাচ্চার জন্য সুস্থভাবে বাঁচার জন্য যে অর্থটা দরকার আপনি দেবেন? দেবেন দিদি? দেবেন না তো, দেবেন না। তাহলে এখানে কি লেকচার মারতে বসেছেন? আপনি নোংরামি করছেন, আপনার নোংরামি যখন আপনি নোংরামি করছেন আপনিও সেরকম জুতোর বাড়ি খাচ্ছেন। আপনি জুতোর বাড়িটা কেমন খেলেন আগে সেটা বলুন। আরে চীনা তার comment বক্সে কি comment পেলো সেটা পরে চিন্তা করবেন, আপনি জুতোর বাড়িটা কেমন খেলেন সেটা আগে বলুন। দম নেই, দম নেই। হ্যাঁ, ভিউয়ারদের জুতোর বাড়ি খেয়ে তাদেরকে বলতে বসলেন কেন? চীনাকে দেখেছেন অতগুলো নেগেটিভ comment করেছে কালকে লোকে, একটা comment এর হ্যাঁ মানে বাজেভাবে উত্তর দিয়েছে? এটা ভদ্রতা, এটা শিক্ষা, বুঝতে পেরেছেন? একটা ভিডিওতে হ্যাঁ ও কোনোদিনও ভিউয়ার্সদেরকে নোংরা কথা এসে বলেছে? বলেছে? আপনাকে তো ভিউয়ার্সরা এসে comment করলে তাদের বাপ মা তুলে গালাগালি দিতে পর্যন্ত আপনি দ্বিধা করেন না। চল ফট, চল ফট বলে হ্যাঁ ভিউয়ার্সদেরকে বলেন, যাদের পয়সায় খাচ্ছেন, যাদের পয়সায় ফুটানকিগিরি মারছেন, যাদের পয়সায় ব্র্যান্ডেড মারাচ্ছেন, যাদের পয়সায় স্বামীর চিকিৎসা মারাচ্ছেন, তাদেরকে বলেন চল ফোট, চল ফোট। পোষালে ভিডিও দেখবি, খুব তেল হয়ে গেছে না? খুব তেল হয়ে গেছে, খুব তেল হয়ে গেছে। ভিউয়ার্সদের বলছেন পোষালে ভিডিও দেখবে না, পোষালে দেখবে না, ভালো লাগলে দেখবে না, ভালো লাগলে দেখবে না। আমি ভিউজ কামানোর জন্য এই রকম করব করব। এতদিন ভাইয়ের দিকে তাকিয়েছি, আর ভাই ফাই কাউকে দেখবো না, এবার ভিউজ কামানোর জন্য যা করার হয় করব। আরে ভাই, আপনি এই নোংরামি করেই অভ্যস্ত, আমরা দেখেছি আপনার নোংরামি, আপনি কোন লেভেলে গিয়ে নোংরামি করতে পারেন। যারা পুরনো ভিউয়ার্স, যারা পুরনো ক্রিয়েটার, প্রত্যেকে জানে, প্রত্যেকে জানে। আপনার নতুন ভিউয়ার্সরা জানে না আপনি কতটা নিকৃষ্ট নরকের কীট, তারা জানে না। তাই তারা আপনাকে সম্মানটা বেশি দিয়ে দিয়েছে। আপনি যে অ্যাকচুয়ালি লাতখোর সেটা তারা জানে না। লাথানো মালকে যদি কেউ বেশি প্রায়োরিটি দিয়ে দেয় না, তার পরিস্থিতি এরকম হয়। অযোগ্য মানুষ, যোগ্যতা যদি অযোগ্য মানুষকে যদি কেউ বড় একটা আসন দিয়ে দেয় না, ভাই নিজেকে কি ভাবে জানেন? সেই পরিস্থিতি হচ্ছে আপনার। হ্যাঁ, পেটে লাথি মারলে একটা কালির অক্ষর বেরোবে না, গালাগালি ছাড়া আর কোনো কিছু বেরোবে না, সম্পর্কের ক্ষেত্রে অনেস্ট না, নোংরামি ছাড়া কিছু বেরোবে না। তাহলে আপনার কাছ থেকে আপনি আর এর থেকে ভালো কি দেবেন? আজকে আপনি প্রমাণ করতে বসেছেন চীনা নোংরা মেয়ে ছেলে। ভাই আগে নিজেকে দেখুন, আজকে নিজেকে দেখুন। চীনা কোনো জায়গায় এসে বলেনি ভাই আমি সতী, আমি সতী, আমি সতী, আমি সতী বলেনি। আপনাকে প্রতিদিন বলতে হয়, প্রতিদিন ভিউয়ার্সদেরকে জানাতে হয় আমি সতী, আমি অনেস্ট, আমি মিথ্যে কথা বলি না। কারণ কারণ আপনারটা পুরোটাই ফেক, আপনি মিথ্যে দিয়েই চলেন। সেই জন্য প্রতিদিন ভিউয়ার্সদেরকে প্রমাণ করতে হয় আমি মিথ্যেবাদী না গো, আমি যা বলি সত্য বলি, সত্য বই কোনোদিনও মিথ্যে কথা বলি না। আহারে আহারে দিদি আমার, আহারে। আপনার ভণ্ডামি দেখলে না জাস্ট থুতু ফেলতে ইচ্ছা করে, বুঝতে পারলেন?
এটুকুই বলার ছিল বন্ধুরা, রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো। যদি ভিডিওটা ভালো লাগে like comment share অবশ্যই করো।